বাঁশবেড়িয়ার পৌরপ্রধান আদিত্য নিয়োগীর বিরুদ্ধে দুর্নীতি, খারাপ ব্যবহার সহ নানান অভিযোগ এনে কিছুদিন আগেই অবস্থান বিক্ষোভে বসেছিলেন চোদ্দ জন তৃণমূল কাউন্সিলর। এবার স্ট্যান্ডিং কমিটির পনেরো জনের মধ্যে বারো জনই ইস্তফার আবেদন জমা দিলেন। আগের আন্দোলনে ছিলেন ওই বারো জনই। বাঁশবেড়িয়া পৌরসভায় কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, পূর্ত, স্বাস্থ্য ও শিক্ষা, জনস্বাস্থ্য ও স্যানিটেশন, জলবন্টন এবং অর্থ দপ্তর এই ছটি বিভাগে স্ট্যান্ডিং কমিটি রয়েছে। প্রতি কমিটিতে সভাপতি, সহসভাপতি এবং একজন সদস্য নিয়ে মোট তিনজন করে রয়েছেন। সবাই কাউন্সিলর। একজন কাউন্সিলর রয়েছেন একাধিক কমিটিতে। সেভাবেই মোট পনেরো জন কাউন্সিলর ওই কমিটিতে রয়েছেন। তার মধ্যে অর্থ দপ্তরের সভাপতি সিপিআইএমের সরস্বতী ভট্টাচার্য এবং তৃণমূলের তিন সদস্য শুক্রবার ইস্তফাপত্র জমা দিতে আসেননি। বাকি বারো জন পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের কাছে ইস্তফাপত্র জমা দেন। তাঁদের দাবি, বর্তমানে পৌরপ্রধানের সঙ্গে কোনোভাবেই কাজ করা যাচ্ছে না, সব জায়গায় জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই স্ট্যান্ডিং কমিটি থেকে তারা ইস্তফা দিতে চাইছেন। এরপরেও যদি দল কোনো পদক্ষেপ না নেয় তাহলে কাউন্সিলরের পদ থেকেও ইস্তফা দেবেন বলে জানান তারা।
দিয়েছি আমরা, চেয়ারম্যান পেয়ে যাবেন।
করেছেন?
হ্যাঁ, ডকেট করিয়েছি নিচে, উনি পেয়ে যাবেন।
ও, তারপর দিচ্ছেন না।
আর একটা হচ্ছে আপনি যেহেতু আমাদের সাহেব আধিকারিক প্রধান।
আধিকারিক প্রধান, Got my information. ও মন্ত্রীকে পাঠিয়েছেন ডিএম।
হুম হুম
আজ কয় তারিখ?
আজকে স্যার পাঁচ তারিখ,
পাঁচ তারিখ। সারাদিনই পাঁচ।
না না আপনি সব দেখবেন।
আচ্ছা, বিএম অ্যাক্ট অনুযায়ী সত্যি কাউন্সিলরদের অনারিয়াম তো বন্ধ করা যায় না, মানে কি হিসাব?
ডিমান্ড জমা দেবো আমাদের বুথ ওয়াইজ। আমরা প্রতিবারে, আমরা আমি এবারে দুবারের কাউন্সিলর, অনেকে আছেন তিনবারের চারবারের, কিন্তু প্রতিবারে আমরা যেভাবে বর্ষা, হ্যাঁ ছবারের, কিন্তু প্রতিবারে আমরা বর্ষার আগে যেভাবে তিরপল পেয়ে থাকি সেইভাবেই আমরা তিরপল চাই।
উনি তো ছবারের।
চলো চলো
হ্যাঁ হ্যাঁ, পেছনে এসো। এদিক দিয়ে তাড়াতাড়ি হয়।
একটু এই জায়গাটায় দাঁড়াই। প্রিয়াঙ্কা, লাট্টুদার পাশে চলে আসো। হ্যাঁ সবাই সবাই
একদম।
আঠেরো জন, কিন্তু আপনারা বারো জন ইস্তফা দিচ্ছেন, কি বিষয় নিয়ে?
হ্যাঁ, আমরা এক একজন কাউন্সিলর কেউ কেউ দুটো তিনটে কমিটিতেও রয়েছে এবং সিআইসিরা এই কমিটিতে নেই।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে এই মানে আজকে যে বারো জন দিয়েছেন, বারো জনই তৃণমূলের।
হ্যাঁ, বারো জনই তৃণমূলের।
আচ্ছা
আমাদের চোদ্দো জন কমিটিতে রয়েছেন, কোনোটাতে কেউ দুজন, কোনোটাতে তিনজন রয়েছেন, একজন সিপিএমের রয়েছেন আর একজন অসুস্থ।
আচ্ছা, যিনি সিপিএমের রয়েছে তিনি কি আপনার সাথে সহমত পোষণ করেছেন?
না, সে ব্যাপারে তো বলতে পারবো না আমি, তাদের দল তারা সিদ্ধান্ত নেবে।
মূল কারণ কি, কেন হঠাৎ সিদ্ধান্ত?
দেখুন, স্ট্যান্ডিং কমিটি দীর্ঘদিন ধরে হয়েছে আমাদের বোর্ড গঠন হওয়ার পর, এবং শুধুমাত্র আমরাই যে সভাপতি বলছিলেন আপনি একটু আগে, চেয়ারম্যান সাহেব তিনটে কমিটিতে রয়েছেন। দেখুন, স্ক্র্যাপ ডিসপোজাল কমিটি রয়েছে, ল্যান্ড কমিটি রয়েছে এবং একা এবং টেন্ডার কমিটি রয়েছে। তিনটে গুরুত্বপূর্ণ কমিটি এই স্ট্যান্ডিং কমিটি। তিনি কিন্তু একদিনও মিটিং ডাকেননি, তিনি কিন্তু একদিনও মিটিং ডাকেননি। তিনটে গুরুত্বপূর্ণ পৌরসভার তিনটে গুরুত্বপূর্ণ কমিটিতে তিনি প্রেসিডেন্ট হয়ে বসে রয়েছেন। তিনি প্রয়োজন মনে করেননি যে সবাই সব যে কমিটিটা রয়েছে কাউন্সিলরদের নিয়ে, ইঞ্জিনিয়ারদের নিয়ে, তাদেরকে নিয়ে বসতে হবে, ডাকেননি, তিনি বসেননি। এছাড়াও যে কমিটিগুলো রয়েছে, নিশ্চয়ই আমরা কেউ সেখানে চেয়ারম্যান আছেন, কেউ সদস্য আছেন, সদস্য রয়েছেন, তাই তিনি তার নির্দেশে তো আমরা মিটিংয়ে ডাক মিটিং ডাকবো, তাই তার নির্দেশ তো নেই আমাদের, আমরা বসবো কেন?
কিন্তু দলকে কোনো কিছুই জানাননি আপনারা,
আমরা দলকে এর আগেও যে ধর্নায় বসেছিলাম, আমরা দলকে জানিয়েছি। আমরা যারা নেতৃত্ব রয়েছেন জেলার, যারা আমাদের কলকাতার নেতৃত্ব রয়েছেন, আমি আমরা সবাইকে চিঠি করেছি, চিঠি জানিয়েছি, তারাও দেখছি দেখবেন বলেছেন, নিশ্চয়ই ব্যবস্থা নেবেন।
মানে কি স্ট্যান্ডিং কমিটি থেকে কি কোনো কাজ করতে পারছিলেন না?
না, কোনো কাজ করতে পারছিলাম না, আমরা কাউন্সিলর থেকেই কাজ করতে পারছিলাম না। আপনারা যদি আমাদের ওয়ার্ডগুলো ঘোরেন দেখবেন যে পানীয় জলের কীভাবে সমস্যা রয়েছে, ড্রেনেজের কীভাবে সমস্যা হয়েছে।
কেন আপনাদের দল, আপনাদেরই বোর্ড, আপনারা সদস্য, আপনারা কাজ করতে পারছেন না মানে?
না, কাজ করতে পারছি না। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যিনি রয়েছেন, যারা রয়েছেন, বোর্ড মিটিংয়ে আমাদের ডিমান্ডগুলো পাস করি আমরা, কিন্তু তার ফলপ্রসূ হয় না। অচল অবস্থার সৃষ্টি হয়েছে। দেখুন, আমরা তো নির্বাচিত প্রতিনিধি, মানুষের সেবা করার জন্য, মানুষের কাজ করার জন্য আজ আমরা কাউন্সিলর হয়েছি। দল আমাদের টিকিট দিয়েছেন আমরা মানুষের কাজ করার জন্য। সেই মিনিমাম কাজটুকু যদি, পরিষেবাটুকু যদি আমরা মানুষকে না দিতে পারি, পানীয় জলের কীভাবে সমস্যা হয়েছে সারা বাঁশবেড়িয়ার মানুষ জানে। যে অমৃত প্রকল্প রয়েছে, অমৃত প্রকল্পের উদ্দেশ্য হয়েছে মানুষের ঘরে ঘরে পানীয় জলটুকু পৌঁছে দেওয়ার জন্য, সেটা কিন্তু আমরা আমাদের বাঁশবেড়িয়া পৌরসভা পারিনি বা আমরা পারিনি। আমরা বারবার বলেছি, বারবার ডিমান্ড জমা দিয়েছি, কিন্তু তার কোনো সদুত্তরও পাইনি, কাজও হয়নি। আজ মানুষ জল পাচ্ছেন।
দাদা, আপনারা শুনছিলাম যে ফিনান্স অফিসার বা এক্সিকিউটিভকে একটা মারাত্মক অভিযোগ করছেন, আপনাদের অনারিয়াম বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা বন্ধ করে দিয়েছেন।
আমাদের চেয়ারম্যান সাহেব বন্ধ করেছেন আমাদের অনারিয়াম। অনারিয়ামটা তো আমাদের মাইনে নয়, আমরা একটা সাম্মানিক পাই, সেটা বিএম অ্যাক্টে রয়েছে এবং প্রতিটা পৌরসভায় কাউন্সিলররা পেয়ে থাকেন, সেটা চেয়ারম্যান বন্ধ করে দিয়েছেন।
কত কতদিন ধরে বন্ধ রয়েছে?
এই এ মাসেই বন্ধ করেছেন।
এর বিরুদ্ধে আপনারা কি দলকে বা পদক্ষেপ নিয়েছেন কিছু?
না, দলকে জানাবো, আমরা চিঠি করব, আমরা স্টেপ বাই স্টেপ এগোচ্ছি।
এই অবস্থায় সামনে ডেঙ্গুকে কীভাবে মোকাবিলা করবেন?
ডেঙ্গুতে আমরা অলরেডি প্রতিটা কাউন্সিলর আমাদের ওয়ার্ডে কাজ করছে ঘুরে ঘুরে, আমাদের প্রতিটা কাউন্সিলর ওয়ার্ডে ওয়ার্ডে কোথাও স্তূপ, কোথাও ড্রেন ঘুরে ঘুরে দেখছে। ডেঙ্গুর জন্য আমরা সবসময় ঝাঁপিয়ে পড়ছি।
আপনার Bansberia Municipality তে একজন ধরা পড়েছে, কি বলবেন?
হ্যাঁ, ধরা পড়েছে। দেখুন, এই মুহূর্তে Hooghly জেলাতে একশো পঁয়তাল্লিশ জন ডেঙ্গু ধরা পড়েছে। আমরা চেষ্টা করছি যাতে সেকেন্ড টাইম আর যেন না হয়।
দাদা, আপনার নামটা?
বিশ্বজিৎ দাস, চোদ্দো নম্বর ওয়ার্ড।
আপনি কোন কমিটিতে? হ্যাঁ, কোন কমিটি? যে স্ট্যান্ডিং কমিটি।
কমিটিটা দেখতে হবে, standing committee, public work standing.
দেখুন, আমরাও তো চাই কাজ করতে, আমরা সবাই এসেছি, যতজন কাউন্সিলর সবাই কিন্তু নিজের ওয়ার্ডে প্রতিদ্বন্দ্বী হয়ে জিতে তাহলে আমরা সবাই এসেছি, তাই তো? সবাই কিন্তু আমরা কাজ করতে এসেছি। আমরা ঠিকমতো কাজ করতে পারছি না বলেই তো আজকে এই সমস্যা। আমরা চাই সমস্যার সমাধান হোক। এমন স্ট্যান্ডিং কমিটি দাঁড় যার কোনো কার্যকলাপই নেই, শুধু আমরা অলঙ্কার হয়ে পড়ে বসে থেকে কী করবো বলুন? তাই জন্য সবাই আমরা এখান থেকে পদত্যাগ করলাম।
কিন্তু চেয়ারম্যান সাহেব যেটা যেটুকু জানাচ্ছেন আমাদেরকে, যে স্ট্যান্ডিং কমিটির যে বৈঠক হয় সেটা চেয়ারম্যানের ডাকার দায়িত্ব নয়, সেটা আপনাদেরই ডাকা যেত। আপনারা বিগত দিনে কোনো মিটিংই ডাকেননি।
না, এটা কোনো কথা না, এটা চেয়ারম্যান সাহেব জানি না কেন বললেন। চেয়ারম্যান সাহেব সবটাই জানেন, আর চেয়ারম্যান সাহেব বললেই তো প্রেসিডেন্টরা সবাই মানে মিটিং ডাকতে হতো। আর দেখুন, প্রেসিডেন্ট যে জানবে সেই সম্বন্ধে তবে তো তিনি মিটিং ডাকবেন। যে কমিটিতে উনি আছেন সেই সম্বন্ধে তো ওনাকে জানাতে হবে। উনি যদি এসে জেনেও যদি জানতে না পারে তাহলে সে বাদবাকি মেম্বারদের কী জানাবে বলুন? তাই জন্যই তিনি মিটিং ডাকেন না।
কিন্তু এই ছটা ছয় নিচে এই যে ছটা স্ট্যান্ডিং কমিটি, ছটা দপ্তরের তো কাজের ব্যাঘাত হলো তাহলে।
না, এই ব্যাপার।
আমরা চাই দ্রুত সমস্যার সমাধান, আমরাও চাই চাই আমরা এই জন্যই আমরা আরও সবাই পদত্যাগ করছি, আমরা চাই দ্রুত সমস্যার সমাধান হোক।
দলের ঊর্ধ্বতনকে জানিয়েছেন
দলের ঊর্ধ্বতনকে জানিয়েছে, অবশ্যই জানিয়েছে, তারা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই নিশ্চয়ই একটা আমাদের সবাই একটা কিছু বার্তা পাবেন।
না? আপনারা ইস্তফা দিতে এসছেন যে, সেটা দলকে জানিয়েছিলেন যে আমরা ইস্তফা দিয়ে দিচ্ছি?
আমরা দলকে চিঠি করছি, আমরা দিয়ে তারপর জানাবো অবশ্যই।
কী নাম দিদি আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা দাস, পৌর সদস্য, আট নম্বর ওয়ার্ড।
আপ আপনি কোন স্ট্যান্ডিং কমিটিতে থাকেন?
আমি আছি অ্যাকাউন্ট স্ট্যান্ডিং কমিটি।
এরকমভাবে ইস্তফা দিলে তো কাজের ক্ষেত্রে অনেকটা ব্যাঘাত ঘটতে পারে।
ঠিক একদমই না। তো সেটা তো অথরিটি কনসার্ন আছে, তারা বুঝবে। ঠিক আমার কাছে দিয়ে গেছে, আমি নিলাম, অ্যাকসেপ্ট আমি নিয়ে আমি যথাস্থানে পাঠিয়ে দেবো। ওকে,
আপনার নাম?
আমি সুখেন্দু রায়, আমি ফিনান্স অফিসার।
আপনি কি পদে?
যে স্ট্যান্ডিং কমিটি ছটা আছে, এরা সবাই রেজিগনেশন জমা দিল, আপনার কাছে দিল, কি বিষয়টি যদি একটু বলেন।
স্ট্যান্ডিং কমিটি রেজিগনেশন দিয়েছে চেয়ারম্যানের কাছে, আমার কাছে তো দেয়নি।
হুম, আপনাকেও তো কিছু।
আমাকে কপি দিয়েছে ইনফরমেশনের জন্য, এইটুকু জানলাম আমি।
হ্যাঁ, আচ্ছা,
এটা আর আমার তো কিছু করার নেই।
কি দিয়ে ওখানে কি দিয়েছে ওনারা, কি বললেন?
এই তো ওনারা বলছেন যে আমরা স্ট্যান্ডিং কমিটিতে থাকছি না, ব্যাস এইটুকু বলছে।
আচ্ছা, না আপনিও তো এইখানে এক্সিকিউটিভ, সেই ক্ষেত্রে।
না, এক্সিকিউটিভ হলে তো সব কিছু আমার দায়িত্ব নেই।
আচ্ছা, এই মুহূর্তে কি ওনারা পৌরসভার প্রধানকেও দিচ্ছেন জিনিসটি?
হুম,
প্রধান সাহেব তো নেই এখানে, পৌরপ্রধান।
না না, চেয়ারম্যানকে দেওয়ার কথা, চেয়ারম্যানকে দিয়েছেন তো বললাম, আপনারা তো শুনলেন তো,
হুম, আচ্ছা, এটা হ্যাঁ, এটা মানে অ্যাকসেপ্ট এই মুহূর্তে হচ্ছে কি হচ্ছে না সেটা এই মুহূর্তে বল।
সেটা আমি বলতে পারবো না,
আচ্ছা।
আমি তো একজন কর্মচারী মাত্র।